দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি টেডি একশো আঠাশ দেখাচ্ছি আপনাদের, আপনার ধৈর্য সহ দেখবেন। এটা হচ্ছে নিউ অর্ডার কবুতর, মাশাআল্লাহ টেডি একশো আঠাশ রানিং পেয়ার কবুতর, নর্মাদি কনফার্ম। এই পেয়ারটার দামও বলে দেবো ভিউয়ার্স, আপনাদের জন্য রাখা যাবে। আমি আবারও বলি, চমৎকার টেডি, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের। ভিউয়ার্স দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অসাধারণ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। দাম পড়বে, দামাদামির অপশন নেই, সাত হাজার টাকা রানিং পেয়ার কবুতর। আমি দাম বলে দিচ্ছি ভিউয়ার্স যাতে আপনাদের সুবিধা হয়, সাত হাজার টাকা দাম। টেডি একশো আঠাশ আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে, ডাইরেক্ট সাত হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ কবুতর, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স মানুষের মতন দাঁড়াবে, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, দাম পড়বে সাত হাজার টাকা, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। সাত হাজার টাকা দাম পড়বে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, মাস্টার পেয়ার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। এটাও টেডি একশো আঠাশের কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখুন, দাঁড়ানো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট চার হাজার টাকা একদম। ভিউয়ার্স দাঁড়ানো স্ট্যান্ড দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশের অনলি দাম পড়বে চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, আপনারা চার হাজার টাকা একদম। মাশাআল্লাহ কবুতর টেডি একশো আঠাশ ভিউয়ার্স। ভিউয়ার্স এক পেয়ার আছে ওমান ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। আমি চার হাজার টাকা টেডি কবুতর দিচ্ছি ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা টেডি কবুতর ক্রয় করবেন, ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন, মাশাআল্লাহ টেডি নিতে পারবেন, Oman blood line র blood line teddy running pair কবুতর, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স এক জোড়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, ওমান টেডি, নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় আপনারা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নেই। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, লক্ষ্য করবেন। আমি ভালো মানের জিনিসটাই চেষ্টা করি আপনাদের দেওয়ার। ভিউয়ার্স মাশাআল্লাহ কবুতর গ্যারান্টি সহকারে অনলি প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স একটা নর আছে, সিঙ্গেল নর, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন। মাশাআল্লাহ কবুতর, আপনারা দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই। এটা নরটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। এটা রয়্যালের নর, রয়্যাল স্ট্যান্ডিং গেটআপের নর। তার সাথে যদি বিয়ার্স আর একটা নর বিয়ার্স আর একটা নর নিতে চান, দেখেন অসাধারণ নর। আমি আবারও বলি, এটা ডাইরেক্ট কেটিএম নর, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম। বিয়ার্স আমি যে দুইটা নর দেখাইছি, একটা রয়্যালের একটা কেটিএম এর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। কেটিএম এর যে নরটা অসাধারণ নর, দামাদামির অপশন নেই, এটাও দুই হাজার টাকা। আপনারা দুইটা নর নিলে চার হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, দুইটাই সিঙ্গেল নর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন স্টারিং দেখবেন, গেট আপ দেখবেন, একটা রয়্যালের নর, একটা কেটিএম এর নর, অনলি চার হাজার টাকা বিয়ার্স। চার হাজার টাকা পাচ্ছেন সিঙ্গেল নর, মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স অনলি পাচ্ছেন চার হাজার টাকায় দুইটা সিঙ্গেল নর পাচ্ছেন। যদি কারো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর, অনলি চার হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স একজোড়া আলিয়ালা থার্টি ফাইভ আছে, অনেকদিন পরে পাইলাম বিয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আলিয়ালা থার্টি ফাইভ দেখাবো। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন, নিউ অ্যাডাল কবুতর, চট আসবে আরও। দামাদামের অপশন নেই, চার হাজার টাকা ফিক্স রেট রাখা যাবে। আমি আবারও বলি আলিয়ালা থার্টি ফাইভ। বিয়ার্স এই শীতের আবহাওয়ায় আপনারা ফ্লাইং করাইতে পারবেন মাশাআল্লাহ। আলিয়ালা থার্টি ফাইভ নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার আলিয়ালা থার্টি ফাইভ, আমি আবারও বলি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স দাম রাখা যাবে অনলি চার হাজার টাকা আলিয়ালা থার্টি ফাইভ। আমি চোখটা দেখাবো বিয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এটা হচ্ছে মায়া কবুতর, আলিয়ালা থার্টি ফাইভের চোখ দেখেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। বিয়ার্স এটা হচ্ছে নর মাকড়া চোখের, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স একজোড়া আছে গলালাল কবুতর, চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন। দামাদামি কোনো অপশন নাই, এটা ফিক্সড রেট তিন হাজার টাকা দাম পড়বে। রানিং পেয়ার গলালাল কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার গলালাল কবুতর। মাশাল্লাহ ওস্তাদের কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর, অনলি তিন হাজার টাকা বিয়ার্স রানিং পেয়ার। আমি আবারও বলি গলালাল কবুতর অনেক সুন্দর কবুতর, যেরাম ওরা সেরাম বাজি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্সে একটা গলালাল নর আছে, যদি আপনার লাগে অবশ্যই নেবেন। অনলি দাম পড়বে দামাদামির অপশনে পনেরোশো টাকা। ওস্তাদের পায়ে ট্যাগ লাগানো আছে মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা বিয়ার্স গলালাল নর নিঃসন্দেহে আপনার নিতে পারবেন। ভালো মানের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইন টেডি আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, ফিক্সড রেট পঁচিশশো টাকা। নিউ অর্ডার কবুতর মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি। বিয়ার্স এক জোড়া বেবি আছে টেডি একশো আঠাশের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামির অপশন নাই। এটার দাম চাচ্ছে চার হাজার টাকা, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাল্লাহ টেডি একশো আঠাশ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, বেবির কবুতরের অসাধারণ বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন টেডি একশো আঠাশ, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট বেবি মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনেক ভালো মানের কবুতর।
বিআরসি একজোড়া বেবি আছে, আমি দেখাচ্ছি টেডি একশো আঠাশের, মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ বেবি ক্রয় করুন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আমি আবারও বলি, দারুণ স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, অসাধারণ, দামাদামি কোনো অপশন নেই, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। একদম এটা রাখা যাবে, আমি আবারও বলি, একদম রাখা যাবে তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ডাইরেক্ট টেডি একশো আঠাশ র ব্লাড লাইনের বেবি, অনলি দাম দাম রাখা যাবে ফিক্স রেট তিন হাজার টাকা। বিআরসি এক জোড়া বেবি আছে, মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি একশো আঠাশের, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, একদম কোনো কথা হবে না। দুই হাজার টাকা পাচ্ছেন টেডি বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো মানে টেডি ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা বিয়ার্স। টেডি একশো আঠাশের বেবি, চমৎকার টেডি, চমৎকার ব্লাড লাইন। বিয়ার্স এক জোড়া আছে গোল্ডেন কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা। যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে চ্যানেল আমার নিজের, নিঃসন্দেহে আপনার যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।